টানা 15 দিন হয়ে গিয়েছে ইলিশের বাড়ি থেকে মাছ অর্ডার করেছিলাম, তবে এখনো হাতে পেলাম না। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এরকম একটা ঘটনা আজকে শেয়ার করব আপনাদের সাথে। চাঁদপুর থেকে মাছ আসছে শুনে ডিরেক্টলি চলে গিয়েছিলাম মাছ আনতে, সেই সাথে বাসায় না গিয়ে চলে আসছি একদম ছাদে। এখন আনবক্স করব। এই যে দেখেন আমার ভাইটা আমার জন্য বসার জায়গা করে দিচ্ছিল, সাথে বড় একটা ডালা নিয়ে আসছি মাছ তুলবো বলে। গতকালকে ইলিশের বাড়ি পেজটা আমি খুঁজতেছিলাম মাছ অর্ডারের জন্য। সার্চ করার পর ইলিশের বাড়ি পেজ পেলাম আমি 10 থেকে 15টা। এখন বলেন কোনটা রিয়েল কোনটা ফেক আমি বুঝবো কেমনে? একটা ইলিশের বাড়ি পেজে অনেক অনেক অফার চলতেছিল, আবার আরেকটা পেজে দেখি হোম ডেলিভারি দিচ্ছিল ওদের মাছ। আমরা যে কেউ যে কোনো জিনিস ডিসকাউন্টে বা অফারে পেলে সেখান থেকে তাড়াতাড়ি করে নিয়ে ফেলি। অর্ডার করে ফেললাম 10 কেজি মাছ, সাথে অ্যাডভান্সও করে দিলাম যেহেতু ওরা হোম ডেলিভারি দিবে। 2 দিন গেল, 5 দিন হলো, 15 দিন চলে গেল, তবে মাছ পাওয়ার কোনো নাম সদ্য নাই। তবে কি আমি ফেক পেজে মাছ অর্ডার করে ফেললাম? তাড়াতাড়ি করে ফেসবুকে খুঁজে যখন ইলিশের বাড়ির রিয়েল পেজটা খুঁজে পেলাম তখন ওনাদের কাছে সব ডিটেলস খুলে বললাম। তবে ওনারা জানিয়েছেন ওনারা মাছ কখনো অফারে বিক্রি করেন না, সাথে হোম ডেলিভারি তো কখনো ওনারা দেয় না। আপনি হয়তো ফেক পেজ থেকে মাছ অর্ডার করেছেন। আহারে, আপুটা অনেক টাকা মাইর গেল। ঘটনাটা আমার সাথে না, একটা আপুর সাথে হয়ে যাওয়ার ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। ফেক পেজ থেকে মাছ অর্ডার করে অনেক টাকা ধরা খেয়েছে উনি। আমি বলবো যে কোনো কিছু যে কোনো পেজ থেকে অর্ডার করার আগে অবশ্যই তাদের পেজটাকে ভালো করে ঘুরে দেখা, পেজটা অ্যাক্টিভ কিনা, রিভিউ আছে কিনা। আমি সব সময় এই ইলিশের বাড়ি থেকে মাছ অর্ডার করি। আমি কখনো ওনাদের পেজে মেসেজ করি না, ডিরেক্টলি এই যে দেখা যাচ্ছে এই নাম্বারে ফোন করে ওনাদের সাথে ডিরেক্ট কথা বলে ফেলি। আমি গতকালকে মাছ অর্ডার করেছিলাম রাত 9টা বা 10টা এরকম টাইমে। আজকে দুপুরে আমি মাছ পেয়ে গিয়েছি। সাথে মাছগুলো অনেক ফ্রেশ ফ্রেশ ছিল, আপনারা তো নিজেই দেখলেন। বাই the way, আমার এই সুন্দর টি শার্টটা আমি নিয়েছি টুইল্যাক্স স্পার্কলো ফেসবুক পেজ থেকে। বাসায় চলে আসছি আর বাজার থেকে মাছগুলো কুটে নিয়ে আসা হয়েছে। অনেক ফ্রেশ ফ্রেশ ছিল মাছগুলো, সাথে ডিমও ছিল মাছের। কয়েক পিস মাছ এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। একদম ফ্রেশ তাজা সরিষার তেল দিয়ে ভেজে নিব। যে কথা সে কাজ, অনেকগুলো তেল ঢেলে নিয়েছি একটা প্যানে। তেলটি গরম হয়ে আসলে ইলিশের পিসগুলো ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। একে একে কয়েকটা পিস এভাবে দিয়ে নিয়েছি, সাথে 2টা ডিমও দিয়ে নিয়েছি। একে একে আমার সব মাছ ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখেন দেখতে কি লোভনীয় না হয়েছে। এখানে আমি 3টা ডিম ভেজেছিলাম, একটা ডিম মেবি আমার ছোট ভাই খাপলা মেরে দিয়েছে। উপরে একটু পেঁয়াজ ভাজা দিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগে, সাথে খেতে তো বেশ মজা লাগে। তো এই আজকে আমার তাজা তাজা ইলিশ ফ্রাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।